বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরা রাজ্যের রাজ্য রাজনীতিতে কিছু কিছু গুণগত পরিবর্তন ঘটে চলেছে। আপনাদের কেউ কেউ হয়তোবা সেদিকে খেয়াল করে থাকতে পারেন, অধিকাংশই খেয়াল করেন না। এই কারণে সিপিএম, কংগ্রেস, বিজেপি, যে কোনো Tipra Motha, আইপিএফটি সমস্ত পার্টির সমর্থকরা যারাই দেখছেন ভিডিওটা ভালো করে না টেনে দেখবেন শেষ পর্যন্ত, তাহলে একটা স্পষ্ট ছবি আপনারা দেখতে পাবেন এই ভিডিও বিশ্লেষণে। প্রথমত হলো, ত্রিপুরা রাজ্যে আপনারা Tipra Mothaর দিকে যদি ভালো করে খেয়াল করে দেখেন, তাহলে Tipra Mothaর নেতারা ধীরে ধীরে রাজ্য রাজনীতির ওপরে ডোমিনেন্স নিতে শুরু করে দিয়েছে। এতদিন Tipra Motha একটা আঞ্চলিক দল তো ডেফিনেটলি, ছোট্ট দলও ডেফিনেটলি, কিন্তু এতদিন Tipra Motha অনেকটা ডোমিনেটেড হতো বিজেপির দ্বারা, এই ধরনের একটা ধারণা সবার মাথার মধ্যে ছিল। কিন্তু রাজনীতিতে, সর্বভারতীয় রাজনীতিতে পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকটাই তো গুণগত পরিবর্তন হয়েছে, তার সঙ্গে সঙ্গে Tipra Mothaও নতুনভাবে রাজনীতিটা করতে শুরু করে দিয়েছে। আপনারা দেখেছেন সাম্প্রতিককালে এটিটিএফ এবং এনএলএফটির যারা বাদবাকি যারা নেতারা ছিল, কমান্ডাররা যারা ছিলেন, তাদেরকে Tipra Mothaর তাদেরকে ভারত সরকার এবং রাজ্য সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে নিয়ে আসা হয়েছে। এই যে চুক্তিতে স্বাক্ষর অনুষ্ঠান, সেখানে Tipra Mothaর প্রধান ছিলেন এবং Tipra Mothaর প্রধানের উপস্থিতির মধ্য দিয়ে একটা বার্তা কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এটা Tipra Mothaর সূক্ষ্ম রাজনীতি, যে এই শান্তি প্রক্রিয়াতে Tipra Motha একটা নির্ণায়ক ভূমিকা পালন করেছে। রাজ্যে শান্তির পরিবেশ থাকুক, রাজ্যে সব কিছু স্বাভাবিক থাকুক, এইটার জন্য Tipra Motha কাজ করছে, এই বার্তাটা Tipra Motha দিয়েছে। এবং এক্ষেত্রে Tipra Mothaর গুরুত্বপূর্ণ ভূমিকা মানুষের দৃষ্টিতে খুব বেশি প্রভাব বিস্তার করেছে। দ্বিতীয়ত, দেরিতে হলেও বন্যা বিধ্বস্ত ত্রিপুরাতে Tipra Mothaর নেতারা কেউ কেউ, বিশেষ করে প্রধান নেতা, ঝাঁপিয়ে পড়েছেন। কতটুকু কি মানুষকে দিয়েছেন, কতটুকু কি করেছেন সেটা সেকেন্ডারি, কিন্তু মিডিয়ার মাধ্যমে অন্ততপক্ষে ফ্রন্টে থেকেছেন, মিডিয়ার মাধ্যমে অন্ততপক্ষে এটা দেখাতে পেরেছেন যে তিনিও কিছু করছেন, তার দলও কিছু করছে এবং সেক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। Tipra Motha এবার পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কোথাও কোথাও Tipra Mothaর প্রার্থী জিতেও ছিল। Tipra Motha Lok Sabha নির্বাচনে নিজের ঘরের লোককে বিজেপির টিকিটে জিতিয়ে এনেছে। এবার Tipra Mothaর লক্ষ্য সামনে ভিলেজ কাউন্সিল নির্বাচন। ভিলেজ কাউন্সিল নির্বাচনে যাতে বিজেপির ওপরে Tipra Motha ডোমিনেট করতে পারে, যদি অ্যালায়েন্স করতেও হয় তাহলে তার জন্য Tipra Motha এখন থেকে রাজ্য রাজনীতিতে ডোমিনেন্স নেওয়া শুরু করে দিয়েছে। বিজেপি যাতে দর কষাকষি করে Tipra Mothaর ওপরে যেতে না পারে, Tipra Mothaর ওপরে চেপে বসতে যাতে না পারে, শাসক বড় শাসক দল হওয়ার সুবিধা যাতে বিজেপি না নিতে পারে, তার জন্য Tipra Motha এখন থেকে প্রোঅ্যাক্টিভ পলিটিক্সটা শুরু করেছে। এতদিন অনেকটাই অনেক ক্ষেত্রে রিঅ্যাক্টিভ ছিল, এখন প্রোঅ্যাক্টিভ পলিটিক্স করতে শুরু করেছে, যার ফলে বিজেপির ওপরে একটা মানসিক প্রেশার Tipra Motha দিতে শুরু করে দিয়েছে, যাতে বিজেপি ভিলেজ কাউন্সিল নির্বাচনে Tipra Mothaর সঙ্গে বড় ধরনের কোনো দর কষাকষিতে যেতে সাহস না পায়। Tipra Mothaর আরেকটা দূরের পরিকল্পনা হলো, Tipra Motha আগামী দেখবেন এই যে নগর পঞ্চায়েত নির্বাচনগুলো হবে, আগরতলা থেকে শুরু করে বিভিন্ন নগর পঞ্চায়েত নির্বাচনে Tipra Motha ক্যান্ডিডেটদের লড়াই করবে এবং চেষ্টা করবে যে যেখানে যেখানে সম্ভব নিজের প্রার্থীদেরকে জিতিয়ে আনতে। আমি এটা অ্যাডভান্স বলে দিচ্ছি, কারণ Tipra Mothaর নেতাদের সঙ্গে নেতাদের যাদেরই বক্তব্য বিভিন্ন সময়ে ব্যক্তিগতভাবে শুনেছি, তাদের কথাবার্তাতে এটা বোঝা গেছে তারা আগামী নগর নির্বাচনে তারা ঝাঁপিয়ে পড়বে। এবং নগর নির্বাচন যে এলাকাগুলোতে হবে সাধারণত সেগুলোতে বিজেপির দাপট অথবা সিপিএমের দাপট অথবা কংগ্রেসের দাপট। সাধারণত আঞ্চলিক দলগুলোর বা রাজ্যের যে ছোট ছোট দলগুলো রয়েছে সেগুলির কখনোই নগর নির্বাচনে দাপট হয়নি। এবার তিপ্রা Tipra Motha চেষ্টা করবে দাপট দেখাতে। Tipra Mothaর আরেকটা পরিকল্পনা, Tipra Motha বুঝে গেছে যে সর্বভারতীয় রাজনীতিতে বিজেপির একাধিপত্য খর্ব হওয়ার পর বিজেপি অনেকটাই দুর্বল হয়ে গেছে এবং দুর্বল বিজেপির সঙ্গে সে নতুন করে রাজনীতি করার নতুন পরিকল্পনা নিয়েছে। Tipra Motha এতদিন, মানে আপনারাও জানতেন যে আলোচনার মধ্যে উঠে আসতো যে Tipra Mothaর সমর্থন নিয়ে কেউ কেউ বিজেপি থেকে আলাদা হয়ে প্রয়োজনে বা বিজেপির মধ্যে থেকে মানে এক নম্বর চেয়ারটার দখল নেওয়ার চেষ্টা করছে বা আগামী দিনে করতে পারে। কেউ কেউ দিল্লিতে তদবির করছে এবং সেক্ষেত্রে Tipra Motha সাহায্য করছে, এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় উঠে এসেছে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে Tipra Motha এটা বুঝেছে যে Tipra Mothaর সাহায্য নিয়ে যদি অন্য কেউ চেয়ারে বসতে পারে, তাহলে অন্য কারোর সাহায্য নিয়ে Tipra Motha কেন চেয়ারে বসবে না? এইটা Tipra Mothaর মাথার মধ্যে ঢুকেছে, যতটুকু তাদের বক্তব্য থেকে জানা গেছে। তাদের মাথার মধ্যে এটা ঢুকেছে যে Tipra Motha অন্য কাউকে সমর্থন করার পরিবর্তে অন্য কারোর সমর্থন নিয়ে সেই রকম যদি রাজনৈতিক কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে চেয়ার, মূল চেয়ারটাতে বসতে পারে, চেয়ারটা দখল নিতে পারে, সরকারের একটা ছোট শরিক হিসেবে না থেকে সরকারের পরিচালক হতে পারে।
সেই কারণে সেইটা মাথাতে ঢোকার পরে Tipra Motha এখন নেড়ে চেড়ে বসেছে এবং খুব অ্যাক্টিভ মানে হয়ে গেছে এবং সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে Tipra Motha এগিয়ে এগিয়ে আসছে এবং সামনে থেকে মানুষকে দেখাতে চাইছে যে Tipra Motha লিড করছে। সবচেয়ে বড় ঘটনা এর মধ্যে বন্যার সময় তো বললামই, এছাড়া এনএলএফটি এবং এটিটিএফ এর স্বাভাবিক জীবনে আসার মানে যে ঘটনা বা যে ত্রিপাক্ষিক যে চুক্তি স্বাক্ষরের যে ঘটনা সেইটা, এবং আপনারা দেখবেন যে আগামী দিনে Tipra Motha কতটুকু কতদিন বিজেপির সঙ্গে থাকবে সেটা তো কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। Tipra Mothaর অধিকাংশ নেতাও এটা বলতে পারে না যে Tipra Motha কতক্ষণ বিজেপির সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিং থাকবে। কিন্তু পরিস্থিতি সম্বন্ধে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, যেটা আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। Tipra Mothaর সুপ্রিমো একটি মিডিয়াকে বা সর্বভারতীয় মিডিয়াগুলোকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন যে রাজ্যে বিজেপির মধ্যে, শাসক দলের মধ্যে কেউ কেউ যারা মুখ্যমন্ত্রী হতে চায় তারা অস্থিরতা সৃষ্টি করতে চাইছে। সেগুলো নিয়ে আমার একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। এইটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছে সেটা নিয়েও এখন বিশ্লেষণ চলছে। সেটা কি কোনো অ্যাডভান্স বার্তা, সেটা কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনার সম্ভাবনার কথা, না আদতেই বিজেপি প্রেম, না আদতেই বর্তমানে যারা বিজেপিতে ক্ষমতাসীন রয়েছে তাদেরকে, তাদের হাতকে শক্তিশালী করা, এটার পেছনে মূল উদ্দেশ্যটা কি সেটা এই মুহূর্ত পর্যন্ত কেউ নিশ্চিত হতে পারছে না। কিন্তু এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কথা তো বিজেপির কেউ বলতে পারত, এই কথা বিজেপির কেউ কোনো একটা, বিজেপির তো অনেকের অনেক পছন্দের মিডিয়া রয়েছে, তাদের মাধ্যমে কথাটা তুলে দিতে পারত। এই কথাটা কেন Tipra Mothaর প্রধান নিজে মিডিয়াকে ইন্টারভিউ দিতে গিয়ে বললেন? তো বলার কি উদ্দেশ্য থাকতে পারে, কি লক্ষ্য থাকতে পারে এবং তার আগামী দিনে রাজ্য রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে, সেই সমস্ত কিছুই চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এবং এর শেষ করার আগে আপনাদেরকে বলে দিই যে রাজ্য রাজনীতিতে একটা সূক্ষ্মভাবে একটা যেটা মানে কি বলবো নিচে দিয়ে শুশুর শুশুর করে একটা পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে। এটা অনেকটা আগে থেকে শুরু হয়েছিল। এর আগে একরকমভাবে চলছিল পরিবর্তন প্রক্রিয়াটা, মানে লোকসভা নির্বাচনের আগে, নির্বাচন পরবর্তী সময়, ফলাফল পরবর্তী সময় এটা অন্যভাবে চলছে। এবং এই যে ঘটনাগুলো সেগুলো ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যতক্ষণ পর্যন্ত না তার রেজাল্ট সামনে আসবে, প্রকাশ্যে আসবে। এ কারণে রাজ্য রাজনীতি খুব ইন্টারেস্টিং একটা স্টেজ দিয়ে চলছে, তার দিকে সববার নজর রাখা উচিত। আপনারাও নজর রাখেন, নজর সববারই থাকা উচিত, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।